হয়েছে ওই রাষ্ট্রীয় কোষাগার থেকে সম্পদ লুণ্ঠন হয়েছে এবং এই সম্পদ লুণ্ঠনে জেনারেল ওয়াকার জড়িত রয়্যাল লজ তাদেরকে ক্যান্টনমেন্টে আশ্রয় দিয়েছিল ওখানে এই ছয়শো জন ২৬ জন কোথায় এবং তাদের সম্পূর্ণ লিস্ট এখন সে প্রকাশ করে নাই তাদেরকে হ্যান্ড ওভার করে নাই এখন তাদেরকে ক্যালকাটায় দেখা যায় এখন তাদেরকে বিয়ের অনুষ্ঠানে লন্ডনে দেখা যায় আওয়ামী লীগের এবং আওয়ামী লীগের সুবিধা ভোগী যারা ছিল এরা এরা ধরা পড়ে না এদেরকে সহজে ধরা যাচ্ছে না জেনারেল ওয়াকার হাসিনা শেখ এবং রেহানা শেখকে গ্রেফতার করার বদলে সেনা প্রধান বিমান বাহিনী প্রধান এবং নৌবাহিনী প্রধান দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে জনগণের মতামতকে উপেক্ষা করে চোদ্দ থেকে ষোলোটা বাক্স ভরে হীরা জহরত ডলার বোঝাই করে হাসিনা এবং রেহানা মাগীকে তাদের শ্বশুর বাড়ি পৌঁছে দিয়েছে আন্তরিকতার সাথে উদারতা দিয়ে একবারে প্লেনে এমন ভাবে উঠিয়ে দিয়েছে হাসিনা এবং রেহানা মাগীর জন্য কোনো সমস্যা নয় তাদের শ্বশুর বাড়ি পৌঁছে দিয়েছে কে করছে এটা জনাব ওয়াকাত নৌবাহিনীর প্রধান এবং বিমান বাহিনীর প্রধান অদরদশে একটা সিদ্ধান্ত তাদেরকে বলছে জীবন রক্ষাতে তারা কোনো রক্তক্ষরণ চায় না রক্তপাত চায় না তারা এটা বলছে এখন রক্তপাত থামানোর জন্য 1000 বিন্দু। 140 16 বাক্স ভয়রা ডলার দিয়ে দিতে হবে 14 আর 20 বাক্স ভয়রা হীরাতে খরচ দিতে হবে তারা বলছে রক্তপাত চায় না তারা হাসিনা চায়না 1975 সালের 15 আগস্টের মতো এরকম যখন রক্তপাতটা হয় তে রক্তপাত থামানোর জন্য জেনারেল ওয়াকারের চোদ্দ বাক্স ভরে ক্যাশ ডলার হীরা বাংলাদেশ ব্যাংকের খুলে চোদ্দ থেকে ষোলো এটা দেশের সম্পদ পাচার না তো জেনারেল দেশের অর্থ দেশের ডলার দেশের স্বর্ণ দেশের দেশের পাচারের ছিল ছিল জেনারেল ওয়াটার নৌবাহিনীর প্রধান বিমান বাহিনীর প্রধান তারা বাংলাদেশের প্রতি কোন রহমত করে না তারা কি করেছে হাসিনা মাগি রেহানা মাগিকে তারেক সিদ্দিকিকে এবং তাদের পিল্লে একত্র করে বলেছে আমরা রক্তপাত না চাওয়ার জন্য তাদেরকে ইন্ডিয়ায় পাঠিয়ে দিয়েছে ওকে জেনারেল ওয়াকার তুমি পাঠিয়ে দিয়েছ এই ব্রিফ কেন গেল ওই ব্রিফ মধ্যে কি ছিল ওই ব্রিফ ভিতরে রাষ্ট্রীয় কোষাগারের টাকা হয়েছে ওই রাষ্ট্রীয় কোষাগার থেকে সম্পদ লুণ্ঠন হয়েছে এবং এই সম্পদ লুণ্ঠনে সম্পদ লুণ্ঠনে নৌবাহিনীর বিমান বাহিনীর হইতে চাও নাই ওকে তাদেরকে পাঠিয়ে দিতে চাইছো চাইছো মিলিটারি দিতা ওকে তুমি তোমার তুমি কৃতজ্ঞতা জানাবা বিমানে উঠাবা হেলিকপ্টারে উঠাবা

রক্তপাত চাও নাই খুব ভালো কথা রক্তপাত চাই নাই আমি রক্তপাত চাই না হাসিনার রেহানারে পাঠাইছি তো এগুলো কেন দিস এবং শুধু পাঠায় না আবার কি করছে সে হাসিনার দোষর ভারতীয়দের দোষারদেরকে রয়ের লোকজনদেরকে রয়ের অপারেটিভদের ভিতরে সর্বমোট আমি শুনেছি দুইশো জন না তিপ্পান্ন জন না তিনশো আমার যতদূর মনে পড়ে দুশো বাউন্ন জন না দুইশো তিপ্পান্ন জনকে

এখনো সে প্রকাশ করে নাই তাদেরকে হ্যান্ড করে নাই এখন তাদেরকে ক্যালকাটায় দেখা যায় এখন তাদেরকে বিয়ের অনুষ্ঠানে লন্ডনে দেখা যায় ওয়াকারুজ্জামান তাদেরকে পার করেছে তারপরেও শত শত ভারতীয় দোষররা গুম খুনের সাথে জড়িত লোকজনরা কোথায় গ্রেপ্তার হচ্ছে না গ্রেপ্তার হচ্ছে না তাহলে তারা কোথায় তারা আছে এখন বাংলাদেশে কাদের ছত্র ছায় রয়েছে কারা সত্রছায় থাকবে কার ছত্র ছায় থাকবে জেনারেল ওয়াকারের ছত্র ছায় এবং জেনারেলের জেনারেল ওয়াকার এবং বিএনপির ছত্র আপনারা অবাক হচ্ছেন আজকের এখন পর্যন্ত বিএনপির কোন নেতাকে শুনেছেন জেনারেল ওয়াকারকে নিয়ে একটা সমালোচনা করছে জেনারেল ওয়াকারকে নিয়ে সশস্ত্র বাহিনীর ব্যর্থতা নিয়ে হাসিনা শেখের চোদ্দ ব্রিফকেস এবং বিশ ব্রিফকেস নিয়ে আজ পর্যন্ত বিএনপির কোন একটা লোকের কোনো সমালোচনা আপনি কি শুনেছেন আপনি বিচার দাবি করেছেন কারণ কি একটা কথা জিজ্ঞাসা করেছে বিএনপি এর কেউ যে জেনারেল ওয়াকার রক্তপাত চায় না কিন্তু রক্তপাতের সাথে 14 বিলকেস ক্যাশ ডলার 14 বিলকেসের মধ্যে ডায়মন্ড সোনা এগুলো কেন গেল তাহলে কি জনসমক্ষে আপনারা আমার সামনে দিয়ে পাচার করা জিনিস হালাল হয়ে গেল এবং যারা গত 17 বছর দেশকে খোকলা করে দিয়েছে তারা জেনারেল ওয়াকারের নিরাপত্তায় ক্যাম্পমেন্টে থাকে ক্যান্টনমেন্টে রেখে তাদেরকে জামাইয়াদ করে জামাইয়াদ করে ওখান থেকে ধীরে ধীরে তাদেরকে পার করে দেয় তাহলে পরিস্থিতিটা কোথায় গিয়ে দাঁড়ায় এখন বিএনপির কেউ জেনারেল ওয়াকারকে নিয়ে কোনো কথা বলবে না ওয়াকার এগুলো কেন করেছে কোনো জবাবদিহিতা চাইবে না এবং তারা বলবে না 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 আমরা তো এগুলোর সাথে নাই আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না এর ঐতিহ্যবাহী বাহিত। ঐতিহ্যবাহী বাহিত নাকি এক একই পথের পথিক দুইটা পরিবার বাংলাদেশকে খোকলা বানানোর প্রতিযোগিতায় নেমেছে কোনটা কেউ ওয়াকার সমালোচনা করবে না ওয়াকার সম্পর্কে কথা বলবে না তো এক কথায় আমি যদি বলি এই মুহূর্তে ওয়াকার এবং বিএনপির ছত্র ছায় লুকিয়ে আছে এসব খুনিরা रखो जाम शिकल पूजो भाषण भेजी भेजी